কবি, সাহিত্যিক, শিল্পীদের জন্য সাংস্কৃতিক অভয়ারণ্য অভয়ারণ্য নিশ্চিত করা। সাংস্কৃতিক ও নৈতিক পুনর্জাগরণ, মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলনের সাংস্কৃতিক উত্তরাধিকার রক্ষায় জাতীয় সাংস্কৃতিক নীতি প্রণয়ন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে জাতীয় কবিতা পরিষদের মত বিনিময় সভা। বিষয় গণতন্ত্র উত্তরণে কবি সাহিত্যিকদের ভূমিকা ও করণীয়। সম্মানিত জননেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ও বিএনপির মাননীয় নেতৃবৃন্দ, জাতীয় কবিতা পরিষদের পক্ষ থেকে আপনাদের প্রতি জানাই অন্তরের গভীর থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। গত পনেরো বছরে গত পনেরো বছরের অমানিসা, দমন পীড়ন ও ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে আপনার নেতৃত্বে বিএনপি যে দৃঢ়তা, ত্যাগ ও ধৈর্যের পরিচয় দিয়েছে, তা ইতিহাসে নৈতিক সাহসের এক অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। জনগণের দীর্ঘ আন্দোলন সংগ্রাম পরিশেষে রক্তাক্ত জুলাই অভ্যুত্থান রূপ নেয়, যেখানে অসংখ্য তরুণ, যুবক, শ্রমিক, কৃষক ও সাধারণ মানুষ গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য জীবন উৎসর্গ করেছে। কেউ পঙ্গুত্ব বরণ করেছেন, কেউ চিরদিনের জন্য হারিয়েছেন দৃষ্টি। এ রক্তঋণ কেবল রাজনৈতিক পরিবর্তনে নয়, বরং ন্যায়, সাম্য ও মানবিক মর্যাদার ভিত্তিতে রাষ্ট্র নির্মাণের অঙ্গীকারে পরিশোধ করা হবে। রাজনৈতিক দল ও সাংস্কৃতিক সংগঠনের যৌথ দায়িত্ব। আমাদের দৃঢ় বিশ্বাস, রাজনৈতিক দলের প্রধান করণীয় হল জনগণের সার্বভৌমত্ব সার্বভৌম ক্ষমতা পুনর্প্রতিষ্ঠা, ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামো ভেঙে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর পুনর্গঠন ও আইনের শাসন নিশ্চিত করা। অন্যদিকে জাতীয় কবিতা পরিষদের ভূমিকা দার্শনিক ও সাংস্কৃতিক, যেখানে নাগরিক চেতনা জাগ্রত করা, নৈতিকতা ও মানবিক মূল্যবোধের বিকাশ ঘটানো এবং ইতিহাস, শিল্প, সাহিত্যের মাধ্যমে জাতীয় পরিচয়কে দৃঢ় ভিত্তিতে দাঁড় করানো। প্রয়োজনে আমরা জনগণের সঙ্গে রাজপথের সংগ্রামে সামিল হব, প্রয়োজনে আমরা জীবনও দেব। রাজনৈতিক পরিবর্তন ও সাংস্কৃতিক পুনর্জাগরণের এই দ্বিমুখী সমন্বয় একটি ন্যায়ভিত্তিক ও মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠার একমাত্র পথ।
জাতীয় কবিতা পরিষদ ইতোমধ্যে ফ্যাসিবাদ বিরোধী খসড়া ঘোষণাপত্র উত্থাপন করেছে, যা দেশের সাংস্কৃতিক ও নৈতিক চেতনার জন্য এক ঐতিহাসিক মাইল ফলক। আমরা আগামী দিনে একটি সংস্কৃতির সনদ প্রণয়নের কাজ চালিয়ে যাচ্ছি, যা জাতীয় মূল্যবোধকে সংহত করবে, অসাম্প্রদায়িক চেতনা ও মানবিক মর্যাদা রক্ষায় দিক নির্দেশনা দেবে। জাতীয় কবিতা পরিষদের প্রস্তাবনা সমূহ। সাংস্কৃতিক রাষ্ট্র দর্শনের সাংবিধানিক প্রতিফলন। সংবিধানে রাষ্ট্রের সাংস্কৃতিক দর্শন সুস্পষ্টভাবে অন্তর্ভুক্ত করতে হবে, যা জাতির অতীত, বর্তমান ও ভবিষ্যৎকে ঐক্যবদ্ধ করবে। ঐতিহাসিক সংগ্রামের মর্যাদা, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ ও গণযুদ্ধে গণঅভ্যুত্থানের চেতনাকে সংবিধানে সুরক্ষিত ও সম্মানজনক স্থান প্রদান। স্বাধীনতার ঘোষণাপত্রের ত্রয়ী আদর্শ, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারকে রাষ্ট্র পরিচালনার মৌলিক দর্শন হিসেবে প্রতিস্থাপন এবং এর বিপরীতে কোনো আইন নীতি না গ্রহণ করা। অর্থনৈতিক বৈষম্য ও সার্বজনীন সুরক্ষা, বেকার ভাতা, স্বাস্থ্য বীমা, প্রবীণ ও মাতৃকালীন সহায়তা সহ সামাজিক সুরক্ষার সার্বজনীন ব্যবস্থা প্রবর্তন, ন্যায্য করনীতি, কর্মসংস্থান ও সামাজিক ন্যায় নিশ্চিত করা। অসাম্প্রদায়িক চর্চা, ধর্ম, বর্ণ, ভাষা ও লিঙ্গভিত্তিক বৈষম্যের বিরুদ্ধে আইনি ও নৈতিক অবস্থান গ্রহণ এবং শিক্ষা গণমাধ্যমে মাধ্যমে সহিষ্ণুতা ও সম্প্রীতির প্রসার। সংস্কৃতি জাতীয় ঐক্যের সেতু, সংস্কৃতিকে বিভাজনের নয়, বরং জাতীয় ঐক্যের অবিচ্ছেদ্য সেতুতে পরিণত করা। প্রতিটি মানুষকে সৃজনশীলতার ধারায় অংশগ্রহণের সুযোগ সৃষ্টি করা। গণতান্ত্রিক সংস্কার ও আইনের শাসন, মত প্রকাশের স্বাধীনতা রক্ষা, অবাধ সুষ্ঠু নির্বাচন এবং আইনের সমান প্রয়োগ। তরুণ ও নারীর সম্পৃক্ততা, রাষ্ট্র নির্মাণে তরুণ ও নারীর সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করতে কার্যকর কর্মপরিকল্পনা গ্রহণ। মত প্রকাশ ও সৃজনশীলতার নিরাপত্তা, সকল দমনমূলক আইন যেমন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বাতিল বা সংস্কার, কবি, সাহিত্যিক, শিল্পীদের জন্য সাংস্কৃতিক অভয়ারণ্য অভয়ারণ্য নিশ্চিত করা।
সাংস্কৃতিক ও নৈতিক পুনর্জাগরণ, মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলনের সাংস্কৃতিক উত্তরাধিকার রক্ষায় জাতীয় সাংস্কৃতিক নীতি প্রণয়ন, জাতীয় ঐক্য ও সার্বভৌমত্ব সুরক্ষা, সহিংসতা, ঘৃণা ও বিভাজন প্রতিহত করে শান্তি, ঐক্য, সম্প্রীতির মধ্য দিয়ে জাতীয় সার্বভৌমত্ব রক্ষা। প্রিয় বন্ধুগণ, সম্মানিত প্রধান অতিথি, অতিথিবৃন্দ, জাতীয় কবিতা পরিষদ দৃঢ়ভাবে বিশ্বাস করে মুক্তিযুদ্ধ ও রক্তাক্ত জুলাইয়ের শহীদদের আত্মত্যাগের মর্যাদা রক্ষা মানে শুধু রাজনৈতিক পরিবর্তন নয়, বরং একটি নৈতিক, গণতান্ত্রিক, মানবিক ও সাংস্কৃতিক রাষ্ট্র নির্মাণ করা। প্রস্তাবনা প্রস্তাবনাগুলো বাস্তবায়িত হলে বাংলাদেশ আবারও বিশ্বের সামনে এক উজ্জ্বল উদাহরণ হয়ে উঠবে। আপনাদের সময় এবং মনোযোগের জন্য আন্তরিক কৃতজ্ঞতা। ধন্যবাদ আনতে মোহন রাহান, সভাপতি, জাতীয় কবিতা পরিষদ, রেজাউদ্দিন স্টালিন, সাধারণ সম্পাদক, জাতীয় কবিতা পরিষদ।